সকাল 9টা। ডেইজি সবাইকে ব্রেকফাস্ট সার্ভ করে দিচ্ছে। খাবারের আইটেম দেখে জাংকুক একটা শ্বাস ফেললো। ডেইজি ফজরের নামাজ পড়ার পর পরই রান্না করা শুরু করে দিয়েছিল। তে নাক মুখ কুঁচকে টেবিলে বসে আছে আর বলছে, মা আমি কিছুই খেতে পারবো না এখন, আমার এত এত খাবার দেখেই বমি আসছে। ডেইজি জাংকুকের প্লেটে খাবার দিতে দিতে বলল, না খেতে পারলে ড্রয়িং রুমে গিয়ে বস। তে চুপচাপ ড্রয়িং রুমে এসে বসলো। ডেইজি জাংকুকের দিকে তাকিয়ে দেখলো জাংকুকের মুখ পুরাই ফুলে গেছে, চোখ দুটো লাল টকটকে। ব্যাপারটা বাকিরাও লক্ষ্য করলো। মিনহো তখন জিজ্ঞেস করেই বসলো, তোমার কি শরীর ভালো নেই জাংকুক? জাংকুক পায়েস খেতে খেতেই বলল, তেমন কিছুই না আঙ্কেল, আমি ঠিক আছি। ডেইজি বলল, তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে না যে তুমি ঠিক আছো। জেহোপ মুখের খাবারটুকু গিলে বলে উঠল, আন্টি জাংকুকের গোলাপ ফুলে অ্যালার্জি আছে। আপনাদের বাড়ির চারপাশে গোলাপ গাছে ঘেরা, চারিদিকে মিষ্টি সুঘ্রাণের ছড়াছড়ি, কিন্তু এই সুঘ্রাণ আমার জেকের সহ্য হয় না। মিনহো আর কিছুই বলল না, কি বাই বলবে সে। তের ফুল খুব পছন্দ, বাড়ির চারিদিকে ফুলের গাছ তেই লাগিয়েছে। সবার খাওয়া দাওয়া শেষে ডেইজি থেকে নিজের একটা শাড়ি পরিয়ে দিল। জাংকুক শপিং করতে চেয়েছিল, কিন্তু তে যেতে দেয়নি, যদি জাংকুক ফিরে না আসে। বেলা 11টা। তারা সবাই প্রথমে কোর্টে আসে। তের বয়স কম, সেই ক্ষেত্রে তের বিয়েতে কোর্টের পারমিশন লাগবে। আইন মোতাবেক বিশেষ প্রয়োজনে পরিবারের সম্মতিতে নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার বিধান রয়েছে। তে যেহেতু প্রেগনেন্ট আর তের পরিবার তাকে বিয়ে দিতে চাইছে, সেহেতু কোর্ট থেকে তারা সহজেই পারমিশন পেয়ে যায়। এক্ষেত্রে সাহায্য করে জাংকুক আর জেহোপের পরিচিত কিছু লয়ার। কোর্ট থেকে পারমিশন নিয়ে তারা সবাই কাজী অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। আধা ঘন্টা পর তারা কাজী অফিসের সামনে এসে পৌঁছালে তে জাংকুকের দিকে এগিয়ে গিয়ে বলে, আগে চুক্তিনামা রেডি করুন। জাংকুক মাথা নেড়ে কোথাও চলে যায়। জেহোপ তের সাথে কাজী অফিসে বসে আছে। প্রায় আধা ঘন্টা পর জাংকুক এসে তের দিকে একটা কাগজ এগিয়ে দিয়ে বলে, পড়ে দেখো সব ঠিকঠাক আছে কিনা। তে পড়ে দেখলো সে যা যা বলেছিল জাংকুক সব গুছিয়ে লিখিয়ে এনেছে। লেখাগুলো কিছুটা এরকম: জিওন জাংকুক কোনো রকম পরিস্থিতিতেই দ্বিতীয় বিয়ে করতে পারবে না। প্রথম স্ত্রীর অনুপস্থিতিতে জিওন জাংকুক দ্বিতীয় বিয়ে করলে তার সমস্ত সম্পত্তির মালিক হবে তার প্রথম স্ত্রী তে আর তার সন্তান। জিওন জাংকুক কখনো কোনো প্রকার পরিস্থিতিতে তেকে ডিভোর্স দিতে পারবে না। ডিভোর্স দেওয়ার ক্ষমতা শুধুমাত্র তের হাতে থাকবে। তেকে আলাদা থাকার ব্যবস্থা করে দিতে হবে, তার অনুমতি ব্যতীত তাকে স্পর্শ করা যাবে না। জিওন জাংকুক অনুপস্থিতিতে তার সমস্ত সম্পত্তির মালিক হবে তার একমাত্র স্ত্রী তে। সবকিছু পড়ে দেখে তে কাগজটা জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলল, সবকিছু ঠিকঠাক আছে, এবার সাইন করুন। জাংকুক বিনা বাক্যে কাগজটা টেবিলের উপর রেখে সাইন করে দেয়। তারপর তেও সেটাতে সাইন করে। এবার বিয়ে পড়ানো হবে। তে আর জাংকুক দুজনই কাজীর সামনে বসে আছে। বিয়ের মোহরানা কত লিখব?
জাংকুক তের দিকে তাকিয়ে বলল, তুমি বলো তে। তে একটু ভেবে বলে উঠল, 10 কোটি লিখুন। আমার শখ ছিল যে আমার বিয়ের মোহরানা 10 কোটি টাকাই হবে। মেয়ের কথা শুনে তের বাবা মা অনেক ইতস্তত বোধ করলো। ডেইজি কিছু বলতে চাইলে জাংকুক ইশারায় বলে যে তাদের কিছুই বলতে হবে না। জাংকুক কিছুক্ষণ তের দিকে তাকিয়ে রইল। লাল শাড়িতে তেকে পুতুলের মতো লাগছে। মাথায় লাল ওড়নাটা দেওয়ার কারণে একদম পিচ্চি বউয়ের মতো দেখাচ্ছে তাকে। জাংকুক চাপা স্বরে তেকে জিজ্ঞেস করলো, তুমি কি আদৌ মোহরানার মানে জানো? তে তখন বলল, আপনি আমাকে ডিভোর্স দিলে মোহরানা দিয়েই দিতে হবে, সেটা তো তাই না? আরে আপনি চিন্তা করছেন কেন? আপনার হাতে তো ডিভোর্স দেওয়ার ক্ষমতাই থাকবে না, এটা তো আমি শো অফ করার জন্য লিখতে বলেছি। জাংকুক চোখ বন্ধ করে একটা শ্বাস ফেললো আর ভাবলো, মেয়েটা বোঝে না বিষয়টা। তে তখন আবারও বলল, কি হলো, আপনি কি ভয় পেয়ে গেলেন? এখনই ভয় পেয়ে গেলে তো চলবে না, আপনারা তো বড়লোক তাই না? টাকার পরিমাণ শুনে তো ভয় পাওয়ার কথা না। জাংকুক তে সামনে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বলে, আমার 14 গোষ্ঠী বড়লোক, কিন্তু মোহরানা কি তারা দেবে নাকি? সেটা তো আমাকেই দিতে হবে। তেও জাংকুকের দিকে তাকিয়ে নিচু স্বরেই বলল, আচ্ছা ঠিক আছে, আমি যদি কখনো আপনাকে ডিভোর্স দিই তাহলে আমাকে মোহরানা দেওয়া লাগবে না, এখন আর চিন্তা করবেন না, আমি শুধু শো অফ করার জন্য এতগুলো টাকা লিখতে বলেছি। জাংকুক যেন তের কথা শুনলই না। সে তো তেকে এত কাছ থেকে দেখে তব দেখে তের দিকেই তাকিয়ে আছে। কথা বলার সময় তের চোখ মুখের ভঙ্গি দেখে জাংকুকের গলা শুকিয়ে এলো। সে কয়েকটা ঢোক গিলে তের থেকে সরে এসে নিজের জায়গায় বসলো। জেহব জাংকুকের অন্য পাশে চেয়ারে বসেছিল। সে জাংকুকের কানের কাছে এসে ঠাট্টা করে বলল, কংগ্রাচুলেশনস দোস্ত, তুই মোহরানা পরিশোধ করতে গিয়ে ফকির হতে চলেছিস। আরও করো, বাচ্চা মেয়েকে প্রেগনেন্ট চান্দু, একদম ঠিক কাজ হচ্ছে তোমার সাথে। জাংকুক জেহপের দিকে তাকিয়ে বলল, তুই বন্ধু নাকি ইয়োনোর মতো শত্রু? বারবার ইয়োনোর সাথে তুলনা করিস না তো জাংকুক, ওর নাম শুনলে আমার বমি আসে। জাংকুক তখন বলল, এত বমি আসে তো প্রেগনেন্সি লক্ষণ, এই তুই কোনোভাবে আবার প্রেগনেন্ট হয়ে যাস নি তো? জাংকুকের কথা শুনে জেহব চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকালো। সে জাংকুকের রোস্ট করতে গিয়ে নিজেই রোস্ট হয়ে গেছে। জাংকুক আর জেহবের কথার মাঝে ডেইজি থেকে টেনে অন্য সাইডে নিয়ে গিয়ে বলল, তুই 10 কোটি টাকার কথা কেন বললি? এত টাকা তো রাজারাও মোহরানা দেয় না। তে তখন বলল, আরে মা, আমি তো শো অফ। ডেইজি তখন বলল, এটা কোনো শো অফ করার জিনিস না তে, মোহরানা স্ত্রীর হক আর সেটা পরিশোধ করা স্বামীর জন্য ফরজ। তে ভ্রু কুচকে মায়ের দিকে তাকায় আর বলে, আমি তো জানতাম কাবিনের টাকা ডিভোর্সের সময় দিতে হয়। ভুল জানিস তুই, এখন গিয়ে চুপচাপ বসে থাক। জাংকুক যত লেখাতে চায় ততই লেখাক, তুই টাকা দিয়ে কি করবি? ও তোকে স্ত্রী হিসেবে মেনে নেবে, তোর বাবুকে স্বীকৃতি দেবে, সেটাই তো অনেক। তুই চুপ করে রইল। তার মা ঠিকই তো বলেছে, তার টাকা পয়সা দরকার নেই, সে তো শুধুমাত্র তাদের অহংকার ভাঙতে চায়। তে চুপচাপ এসে নিজের জায়গায় বসলো। কিছুক্ষণ পর কাজী সাহেব বলে উঠল, এবার বলুন মোহরানা কত লিখবো? জাংকুক তের দিকে তাকিয়ে দেখে তে চুপচাপ মাথা নিচু করেই বসে আছে। তেকে চুপ থাকতে দেখে জাংকুক বলল, তে যত বলেছে ততই লিখুন। কথাটা শুনে উপস্থিত সবাই অবাক চোখে জাংকুকের দিকে তাকায়। ডেইজি বলে ওঠে, তে বাচ্চা মেয়ে, ও এসব ব্যাপারে বোঝে না বাবা। জাংকুক শান্ত স্বরে বলে উঠল, কাজী সাহেব আপনি 10 কোটি টাকাই লিখুন। তে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক একদম স্বাভাবিকভাবেই বসে আছে। পরনে ব্লু কালারের শার্ট আর ব্ল্যাক প্যান্ট, হাতে ব্র্যান্ডের ঘড়ি। জাংকুক হঠাৎ করে কাজী সাহেবের উদ্দেশ্যে বলল, বিয়ের তারিখ 3 মাস আগে দেবেন। কথাটা শুনে কাজী সাহেব জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় আর বলে, বিয়ের তারিখ পিছিয়ে দিতে চাইছেন কেন? জাংকুক তখন বলল, জি সবকিছু ঠিকঠাক থাকবে, শুধু মাসটা 3 মাস পিছিয়ে দেবেন। কাজী সাহেব আরও কিছু জানতে চাইলেই জাংকুকের চোখ জোড়া দেখে থেমে যায়। জাংকুক অদ্ভুতভাবে তার দিকেই তাকিয়ে আছে। তার তাকানো দেখে কাজী সাহেব তার কথা মতোই বিয়ের তারিখের জায়গায় 3 মাস পিছিয়ে লিখল। সবকিছু লেখার শেষে কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। মিনহো এবং ডেইজির একমাত্র কন্যা কিম তায়ং এর সাথে জনাব জিয়ন জাংকুকে 10 কোটি 1 টাকা দেনমোহরে বিবাহ করিতে রাজি থাকিলে কবুল বলুন। জাংকুক এক নিঃশ্বাসে বলল, কবুল কবুল কবুল। কাজী এবার তেকে উদ্দেশ্য করে বলল, জিয়ন নামজুন এবং জিয়ন সেওকজিনের একমাত্র পুত্র জিয়ন জাংকুকের সাথে বিবাহে রাজি থাকলে বলুন কবুল। তে একবার বাবা মায়ের দিকে তাকিয়ে তারপর জাংকুকের দিকে তাকায়। জাংকুক তার দিকেই তাকিয়ে আছে। তে একটা ঢোক গিলে বলে ওঠে, কবুল কবুল কবুল। এরপর জাংকুক আর তে দুজনে রেজিস্ট্রি পেপারে সাইন করে দেয়। ব্যাস, বিবাহ সম্পন্ন হয়ে যায়। বিয়ে শেষ হওয়ার পর জাংকুক সবাইকে নিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নেয়। এখন বিকাল 5টা বাজে। ডেইজি তখন বলল, তোমরা আজকে আমাদের বাড়িতে থেকে কালকে যেও। ডেইজির কথা শুনে জাংকুক বলল, না মা, আমি থাকতে পারবো না, আবার পরে এসে থাকবো। জাংকুকের মুখ থেকে মা ডাক শুনে ডেইজির বেশ ভালো লাগলো। সে ইতিমধ্যে বুঝে গেছে যে জাংকুক তার মায়ের মতো না, নইলে তের এত বড় আবদার মেনে এত বড় অঙ্কের টাকা দেনমোহর করতো না। গাড়িতে ওঠার সময় ডেইজি তেকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। তার কান্না দেখে তেও কান্না করে দেয়। জাংকুক তখন ডেইজিকে বলল, তে চাইলে আজকে আপনাদের সাথে থাকতে পারে, আমি কালকে এসে ওকে নিয়ে যাব। জাংকুকের কথা শুনে তে তার মাকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়, চোখ মুছে বলে, আপনি গেলে আর আসবেন না, আমি আপনার সাথেই যাব। তেকে ফ্রন্ট সিটে বসে জাংকুক ড্রাইভিং সিটে বসে, জেহব ব্যাক সিটে বসলো। জাংকুক গাড়ি স্টার্ট দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। ডেইজি তো কেঁদেই যাচ্ছে, মিনহো তাকে সান্ত্বনা দিচ্ছে, যদিও তারও ভীষণ কষ্ট হচ্ছে। তে বাইরের দিকে তাকিয়ে নিঃশব্দে কেঁদেই চলেছে। জাংকুকের ব্যাপারটা ভালো লাগছে না।
জাংকুক তখন থেকে বলল, তোমার সাথে তোমার বার্থ সার্টিফিকেট আছে? জাংকুকের প্রশ্ন শুনে তে চোখ মুছে জাংকুকের দিকে তাকায়। জাংকুক ব্যাংকের সামনে গাড়ি থামিয়ে তের দিকে তাকায় আর বলে, কি হলো বলো? তে মাথা নাড়ে হ্যাঁ বলতেই জাংকুক গাড়ি থেকে নেমে ঘুরে এসে তের সাইডের দরজা ওপেন করে বলে, নেমে এসো। তে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক তেকে নামানোর উদ্দেশ্যে তের হাত ধরতে গিয়েও থেমে যায়। তার মনে পড়ে যায় চুক্তির কথা। জাংকুক তেকে বলে, গাড়ি থেকে নামো, গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। জাংকুকের গম্ভীর কণ্ঠস্বর শুনে তে চুপচাপ নেমে আসে। তার পায়ে এখনো ব্যথা, স্বাভাবিকভাবে হাঁটতে পারছে না। ওদের দুজনকে নামতে দেখে জেহপও নেমে আসলো আর বলল, কিরে এখানে নামলি কেন? এখনো তো অনেক রাস্তা বাকি আছে। জাংকুক তখন জেহপকে বলল, তুই এখানে থাক, আমি তেকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ কাজ সেরে আসছি। জাংকুক তের দিকে তাকিয়ে বলল, চুপচাপ চলো, আমি এখনই তোমাকে স্পর্শ না করার শর্ত ভেঙে জেলে যেতে চাইছি না। বলেই জাংকুক হাঁটা ধরলো। তেও কৌতূহল বশত তার পিছু পিছু যেতে লাগলো। ব্যাংকে ঢুকে জাংকুক তের থেকে বার্থ সার্টিফিকেট নিল। তারপর তের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিজের অ্যাকাউন্ট থেকে পুরো 10 কোটি 1 টাকা তের সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল। তে তো অবাক চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তার জাংকুককে পাগল বলেই মনে হচ্ছে। তে তখন বলল, আপনি এসব কি করছেন? আমার এত টাকা লাগবে না, আমি এত টাকা দিয়ে কি করব? জাংকুক তখন বলল, I don't know, তুমি কি করবে সেটা আমি কি করে জানবো? আর আমি জানতেও চাই না, তোমার যা ইচ্ছে হবে তাই করবে। কিছুক্ষণ যেতেই জাংকুক আবারও তের উদ্দেশ্যে বলল, এদিকে এগিয়ে এসে তোমার অ্যাকাউন্টে পিন সেট করো। তে চুপচাপ দাঁড়িয়ে রইল। জাংকুক এবার প্রচন্ড বিরক্ত হলো আর ভাবলো, এই মেয়ে একবার কথা বললে শোনে না নাকি বোঝে না। জাংকুক রেগে বলল, কি হলো, মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি এসে পিন সেট করো, কুইক। জাংকুকের চিৎকার শুনে আশেপাশে সবাই জাংকুকের দিকে তাকালো। তে তো জাংকুকের কণ্ঠ শুনে কেঁপে উঠছে। সে কাঁপতে কাঁপতে জাংকুকের দিকে এগিয়ে গেল। জাংকুকের চেহারা দেখে তের ভীষণ ভয় করছে। তের হাত পাও কাঁপছে। জাংকুক কি বোকা নাকি? এতগুলো টাকা তাকে কেন দিয়ে দিচ্ছে? এসব ভেবে তের মাথা হ্যাং হয়ে যাচ্ছে। এমনিতেই তার মা বাবাকে ছেড়ে আসাতে তের ভীষণ কান্না পাচ্ছে। তার উপর জাংকুক এরকম করার কারণে তে না চাইতেও কান্না করে দিল। জাংকুক চোখ বন্ধ করে একটা শ্বাস ফেলে তের কাছে এগিয়ে গিয়ে শান্ত কণ্ঠে বলল, আমি কি তোমাকে মেরেছি? তে ঠোঁট চেপে না বোধক মাথা নাড়ায়। জাংকুক তখন বলে, তাহলে কাঁদছো কেন? তে কান্নার মাঝে বলে ওঠে, আপনি খুব খারাপ। তের কথা শুনে জাংকুক পুরাই অবাক হয়ে গেল। সেই সাথে ভাবতে লাগলো যে সে তের সাথে বর্তমানে কি এমন খারাপ করেছে যার জন্য তে তাকে এভাবে খারাপ বলল। জাংকুক তখন রেগে বলল, আমি খারাপ কি করলাম তোমার সাথে? আপনি ধমক দিচ্ছেন কেন? আমি তো বললাম টাকার দরকার নেই। দেখো তে, দেনমোহর পরিশোধ করা স্বামী হিসেবে আমার দায়িত্ব। আমি চাইলে পরেও দিতে পারতাম, কিন্তু আমার যদি কিছু হয়ে যায় তখন এর জন্য আমাকে জবাব দিতে হবে। তুমি প্লিজ টাকাগুলো নিয়ে আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও। তে চুপ করে রইল। তার তখন কথা বলাই উচিত হয়নি, না জেনে শুনে বলে দিয়েছে। জাংকুক আবারও শান্ত কণ্ঠে বলল, আমি তো খারাপ, কিন্তু তুমি তো ভালো। আর ভালো মেয়েদেরকে এক কথা বারবার বলতে হয় না। একটা পিন সেট করো যেটা তোমার মনে থাকবে, আবার সহজ কিছু দিও না। তে উপায় না পেয়ে সামনে ঘুরে তাকালো, তারপর একটা পিন সেট করলো। কাউন্টারে থাকা মেয়েটি তের দিকে একটা ক্রেডিট কার্ড এগিয়ে দিল। জাংকুক ইশারায় তেকে সেটা নিতে বলল। তে একটা ঢোক গিলে সেটা নিয়ে নিল। তারপর জাংকুক তেকে নিয়ে ব্যাংক থেকে বেরিয়ে আসে আর বলে, আমি কিন্তু দেনমোহর পরিশোধ করে দিয়েছি। তে কান্না ভরা চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক কেন তাকে এতগুলো টাকা দিল সেটাই সে বুঝতে পারছে না। টাকাগুলো দিতে জাংকুককে তো কেউ বাধ্য করেনি। তে গাড়িতে বসতেই জাংকুক গাড়ি স্টার্ট দেয়। সন্ধ্যা 7টা নাগাদ তারা বাড়ির সামনে এসে পৌঁছায়। গাড়ি থেকে নামতেই জেহব বলে, জেকে আমি চলে যাচ্ছি রে, তোরা বাড়িতে যা। জাংকুক মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই জেহব গাড়ি ঘুরিয়ে নেয়। তে এক দৃষ্টিতে বাড়িটার দিকেই তাকিয়ে আছে। এটাই সেই বাড়ি যেখান থেকে তার বাবা মা সহ তাকে অপমান করে বের করে দিয়েছিল। জাংকুক তের দিকে তাকালো, তারপর একটা শ্বাস ফেলে বলল, তে ভেবে দেখো, তুমি চাইলে আমি তোমাকে নিয়ে ফ্ল্যাটে থাকতে পারি। তুমি তো জানোই আমার মা কেমন, তোমাদের সাথেও বাজে ব্যবহার করেছিল। আমার মনে হয় না যে এই বাড়িতে তুমি থাকতে পারবে। তে জাংকুকের দিকে না তাকিয়েই বলল, আমি এই বাড়িতেই থাকবো। বড়লোক বলে আপনার মায়ের খুব অহংকার, আমিও দেখবো যে এবার আমাকে কিভাবে এই বাড়ি থেকে বের করে দেয় উনি। জাংকুক একটা শ্বাস ফেলে হাঁটা শুরু করলো। তেও তাকে অনুসরণ করতে লাগলো। জাংকুককে দেখে দারোয়ান সালাম দিয়ে গেট খুলে দিল। দারোয়ানকে দেখেই বোঝা যাচ্ছে যে জাংকুককে দেখে সে ভীষণ খুশি হয়েছে। মেইন দরজার সামনে এসে জাংকুক নিজের পকেটে চাবি খুঁজতে লাগলো, কিন্তু তার মনে পড়লো সে ইন্ডিয়া যাওয়ার আগে চাবি নিজের রুমেই রেখে গিয়েছিল। জাংকুক বেশি না ভেবে কলিং বেল প্রেস করলো। কয়েক সেকেন্ড পর একজন সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দিল। রোজ, কাজল আর জিমিনের মা ড্রয়িং রুমে বসে কথা বলছিল। জাংকুককে দেখে তারা তিনজন প্রচন্ড অবাক হয়ে গেল। জাংকুক তখন রোজকে বলল, রোজ, বাড়ির সবাইকে ডেকে নিয়ে আয়। জাংকুকের কথা শুনে রোজ মাথা নাড়িয়ে সবাইকে ডেকে আনতে চলে গেল। 2 মিনিটের মাথায় বাড়ির প্রত্যেকটা সদস্য ড্রয়িং রুমে এসে উপস্থিত হলো। জাংকুক এসেছে শুনে সবাই এক প্রকার ছুটেই এসেছে। জিন জাংকুককে দেখে দ্রুত পায়ে তার দিকে এগিয়ে যায়। জাংকুককে জড়িয়ে ধরে বলে, বাবা তুই ফিরে এসেছিস, আমি জানতাম তুই মায়ের সাথে অভিমান করে বেশি দিন থাকতে পারবি না। জিন জড়িয়ে ধরলেও জাংকুক এক হাত পকেটে গুজে দাঁড়িয়ে আছে, আর এক হাতে দুইটা ব্যাগ। জাংকুকের থেকে রেসপন্স না পেয়ে জিন জাংকুককে ছেড়ে দাঁড়ায়। জাংকুক তখন বলে, আমি একা আসিনি মা। জাংকুকের শান্ত কণ্ঠের কথাটা শুনে বাড়ির সবাই অবাক চোখে তার দিকে তাকায়। জাংকুক পেছনে ফিরে ইশারা করতেই লাল টুকটুকে শাড়ি পরিহিতাতে এগিয়ে এসে জাংকুকের পাশে দাঁড়ায়। তেকে এই সাজে জাংকুকের সাথে আসতে দেখে বাড়ির প্রত্যেকের মাথায় যেন বজ্রপাত হলো। তে সবার দিকে তাকিয়ে একটা কিউট স্মাইল দিল। জাংকুক তখন সবার উদ্দেশ্যে বলল, ও হচ্ছে তে, আমার ওয়াইফ। তে এগিয়ে গিয়ে সবার সাথে পরিচিত হয়ে নাও।
জাংকুকের কথা শুনে জিন অগ্নিচোখে তের দিকে তাকায়, তার চোখ দিয়ে যেন আগুন ঝরছে। তে মাথা নিচু করে বলল, নতুন বউকে বরণ করে নিতে হয়, আপনি কাউকে বলুন যে এসে আমাকে বরণ করতে, আমি তারপরেই বাড়ির ভেতর ঢুকবো। জাংকুক তের দিকে তাকালো, তারপর নিজের মায়ের উদ্দেশ্যে বলল, মা, তোমার ছেলের বউকে বরণ করে ঘরে তোলো। কথাটা শোনা মাত্রই জিন রাগে ফেটে পড়ল, চিল্লিয়ে বলে উঠল, জেকে, তুই এই থার্ড ক্লাস মেয়েটাকে বিয়ে করে এনেছিস কেন? তা আবার আমাদেরকে না জানিয়ে? তোর কি মনে হয় আমরা এই বিয়ে মেনে নিব? জাংকুক চুপ করে রইল, কিন্তু তে বলে উঠল, আম্মা, আপনি আমাদের এই বিয়ে না মানলেও আবারও আমাদেরকে বিয়ে দিতেই পারেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ছেলে যে কয়বার বিয়ে করবে, আমার মতো এই থার্ড ক্লাস মেয়েটাকেই বিয়ে করতে হবে তার, বুঝলেন? তের কথা শুনে জিন এগিয়ে এসে তেকে চড় মারার উদ্দেশ্যে হাত উঠাতেই জাংকুক তের সামনে এসে দাঁড়ায়। চড়টা গিয়ে জাংকুকের বুকের উপর পড়ে। জিন রাগে চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক শান্ত কণ্ঠে বলে ওঠে, মা, ও বাচ্চা মেয়ে, তুমি ওর কথায় কিছু মনে করো না, সব ভুল আমার, আমি ওকে জোর করে বিয়ে করেছিলাম, তবে আজকে না, আমি ওকে 3 মাস আগেই বিয়ে করেছিলাম। কথাটা শুনে সবার সাথে সাথে তেও জাংকুকের দিকে চমকে তাকায়। জাংকুকের জন্য তে কাউকে দেখতে পারছে না। জিওন নামজুন এগিয়ে এসে বলে, এসব তুই কি বলছিস? তুই আমাদেরকে না জানিয়ে ওই মেয়েকে কেন বিয়ে করেছিলি? জাংকুক সরাসরি বলে ওঠে, তোমরা যেভাবে আমাকে না জানিয়ে আমার বিয়ে ঠিক করে ফেলেছিলে জিমিনের সাথে, ঠিক সেভাবেই আমিও তোমাদেরকে না জানিয়ে তেকে বিয়ে করে ফেলেছিলাম। ভেবেছিলাম তের 18 বছর হওয়া পর্যন্ত এই বিষয়টা গোপন রাখবো, তারপর তোমাদেরকে জানিয়ে ওকে ঘরে তুলবো। কিন্তু তোমরা তো আমার মতামত জানতেই চাওনি, উল্টা ওকে আর ওর মা বাবাকে অপমান করে বের করে দিয়েছিলে। ওকে তোমরা কিচ্ছু বলবে না, কারণ ও আমাকে বিয়ে করতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি, আর কারণটাও তোমরা সবাই জানো। কথাটা শোনা মাত্র তে জাংকুকের পাশে এসে দাঁড়িয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুকের চেহারা অনুভূতি শূন্য। জাংকুক সবার উদ্দেশ্যে বলল, তেকে বরণ করে ঘরে তোলো, তোমরা তো জানোই যে ও প্রেগনেন্ট। আর একটা কথা শুনে রাখো, ওর জন্যই আমি এই বাড়িতে ফিরে এসেছি, আর বাংলাদেশও ওর জন্যই এসেছি। তোমরা ওকে ফেলে দিতে পারলেও আমি তো আমার স্ত্রী আর নিজের সন্তানকে ফেলে দিতে পারবো না। তোমাদেরকে যদি ওকে মেনে নিতে প্রবলেম হয় তাহলে এখনই বলে দাও, আমি ওকে নিয়ে এই বাড়ি ছেড়ে আবারও চলে যাব। তার আগে জীবন বংশের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে যাব। কথাটা শুনে বাড়ির প্রত্যেকে অবাক চোখে জাংকুকের দিকে তাকায়। রোজ এগিয়ে এসে বলে, ভাইয়া, তুই এভাবে কেন বলছিস? তুই এই বাড়ির ছেলে, তুই চাইলেও সম্পর্ক ছিন্ন করতে পারবি না।
জাংকুক তখন বলল, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। তাছাড়া আমাকে নিয়ে যেহেতু সবার সমস্যা, সেহেতু আমার সাথে সম্পর্ক না রাখাই বেস্ট অপশন। সবাই চুপ করে রইল। জাংকুক একটা শ্বাস ফেলে তের উদ্দেশ্যে বলল, আমি ওনাদের সমস্যা বাড়াতে চাই না তে, চলো এই বাড়ি থেকে। জাংকুক বাড়ি থেকে বেরিয়ে যেতে নিলেই তে ঠায় দাঁড়িয়ে থাকে। জাংকুক পেছনে ঘুরে তের দিকে তাকাতেই দেখলো জিন নিজের চোখ মুছে বলল, কাজল, জেকের বউকে বরণ করে ঘরে তোল। কথাটা বলেই জিন নিজের রুমে চলে যায়। কাজল অনুমতি পাওয়া মাত্রই কিচেনে গিয়ে সবকিছু রেডি করে এনে তেকে বরণ করতে শুরু করে। এতক্ষণ যাবৎ জিমিন সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, এবার আর সহ্য করতে না পেরে সে নিজের রুমে চলে যায়। জিমিনের মা একবার তের দিকে তাকিয়ে নিজের মেয়ের পিছু পিছু চলে যায়। কাজল তেকে বরণ শেষে তেকে বাড়িতে ঢুকতে বলল। তে শাড়িটা একটু উঁচু করে বাড়ির চৌকট পেরিয়ে ভেতরে এসে কাজলকে সালাম দিল। কাজল হাসি মুখে তের মাথায় হাত রাখলো। তেকে তার পছন্দ হয়েছে, দেখতে শুনতে তে কারো থেকেই কম নয়। কাজল তখন তেকে বলল, আমি হলাম তোমার কাকি শাশুড়ি। কাজলের কথার উত্তরে তে মিষ্টি হাসি উপহার দিল। নামজুন আর বোগাম সেখানেই দাঁড়িয়েছিল। রোজ তখন তের কাছে এগিয়ে এসে বলল, ভাবি, উনি হচ্ছে তোমার শ্বশুর। আর বোগামকে দেখিয়ে বলল, উনি হচ্ছে তোমার চাচা শ্বশুর। তে মুখে হাসি টেনে তাদেরকেও সালাম করলো। তারা দুজন মুখে কিছু না বলে নিজেদের রুমে চলে গেল। সুগা এগিয়ে এসে বলল, আমার সাথে পরিচয় হও, আমি হচ্ছি তোমার একমাত্র দেবর, আমার নাম সুগা, তুমি চাইলে আমাকে নাম ধরেই ডাকতে পারো। তে জিভ কেটে বলল, না না ভাইয়া, আমি অত বেয়াদব নই যে আপনার নাম ধরে ডাকবো, আমি আপনাকে ভাইয়া বলেই ডাকবো। জাংকুক এগিয়ে এসে বলল, রোজ, ওকে নিয়ে গিয়ে দাদুমণির সাথে পরিচয় করিয়ে আন। রোজ তখন বলল, তুমিও চলো ভাইয়া, তুমি জানো না এই কয়দিন তুমি বাড়িতে না থাকায় দাদুমণি কত চিন্তা করেছে, ঠিক মতো খাওয়া দাওয়াও করেনি। জাংকুক ব্যাগগুলো একটা সার্ভেন্টকে দিয়ে তেকে নিয়ে রোজের সাথে দাদুমণির রুমে যায়। তার দাদুমণি জাংকুককে দেখে খুশিতে কান্নাই করে দিল আর বলল, দাদু ভাই, তুমি কেন এভাবে চলে গিয়েছিলে বলো তো, এত অভিমান কেউ করে? জাংকুক তার দাদুমণির সামনে বসে বলল, আমার অভিমান শেষ দাদুমণি, আমি তোমার জন্য একজন ফ্রেন্ড এনেছি, দেখে বলো তো পছন্দ হয় কিনা। জাংকুকে দাদুমণি ভ্রু কুঁচকে দরজার দিকে তাকালেই রোজ তেকে নিয়ে রুমে ঢোকে। তে তার দাদুমণির সামনে এসে দাঁড়ায়। তার দাদুমণি একবার তের দিকে তাকে আর একবার জাংকুকের দিকে তাকায় আর বলে, দাদুমণি, তোমার গুণধর নাতি একদম বউ নিয়ে এসেছে। রোজের কথা শুনে তার দাদুমণি একবার ভালো করে তের দিকে তাকালো। তে তো মাথা নিচু করেই রেখেছে। দাদুমণি বসা থেকে উঠে তে সামনে এসে দাঁড়ায়। তেকে উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে দেখে বলে, হ্যাঁ, এরকম জীবন্ত পুতুল কোথা থেকে আনলে দাদু ভাই? এটা আনতে কি দেশের বাইরে গিয়েছিলে নাকি? দাদুমণির কথা শুনে জাংকুক একটা শ্বাস ফেল। তে তো ভীষণ লজ্জা লাগছে।
রোজ হাসতে হাসতেই বলে উঠল, ভাইয়া শুধু বউ আনেনি বুড়ি, সেই সাথে বউয়ের পেটে করে বাচ্চাও নিয়ে এসেছে। কথাটা শুনে তার দাদুমণি আরও অবাক হয়ে গেল। সেদিন যেদিন তেরা এই বাড়িতে এসেছিল সেদিন তার দাদুমণি তেকে দেখেনি, তবে সবকিছুই শুনেছিল সে, কারণ জিন অনেক জোরে জোরেই বলেছিল কথাগুলো। তের এবার ভীষণ লজ্জা লাগছে। তার দাদুমণির মুখে কিছু না বলে আলমারির দিকে এগিয়ে গেল। তারপর একটা বক্স বের করে তের সামনে গিয়ে দাঁড়ালো। বক্সটা খুলে দুটো স্বর্ণের চুড়ি তের হাতে পরিয়ে দিল। তে ছোট ছোট হাতে চুড়িগুলো অনেক বড় বড় লাগছে। রোজ হাসতে হাসতেই বলল, আমাদের পিচ্চি ভাবিটা। তে সাথে সাথেই তার দাদুমণিকে সালাম করলো। তে লজ্জার ঠেলায় সালাম করতেই ভুলে গেছিল এতক্ষণ। রোজ তখন তার দাদুমণিকে বলল, রোজ ওকে আমার বাম পাশের রুমটা দেখিয়ে দে তো। রোজ ভ্রু কুচকে জাংকুকের দিকে তাকায় আর বলে, কেন ভাইয়া, ভাবি ওই রুমে থাকবে কেন? জাংকুক বলে ওঠে, তুই তো জানিসই আমি রুম শেয়ার করতে লাইক করি না, সেই জন্যই বলছি। জাংকুকের কথা শুনে তার দাদুমণি বলল, এটা কেমন কথা দাদু ভাই, স্ত্রী হচ্ছে ঘরের সবচেয়ে প্রয়োজনীয় বস্তু। তোমার দাদা ভাই তো আমাকে ছাড়া এক রাতও থাকতে পারতো না। আমি কোথাও গেলে সে কি কান্নাকাটি করতো, তারপর বাধ্য হয়ে ফিরে আসতাম। আর তুমি তার নাতি হয়ে বউকে অন্য রুমে রাখবে? জাংকুক রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, তার কপাল আর আমার কপাল এক নয় দাদুমণি। জাংকুক চলে যেতেই তার দাদুমণি বলে ওঠে, দাদু ভাই এভাবে বললো কেন? তখনই রোজ বলল, ভাব দেখিয়ে বউকে অন্য রুমে রাখতে বলে এখন কপালে দোষ দিচ্ছে তোমার লাট সাহেব নাতি। তে চুপচাপ ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছে, তার ভালো লাগছে না, মায়ের কথা ভীষণ মনে পড়ছে। তখনই রোজের দাদুমণি বলল, যা ওকে রুমে দিয়ে আয়, এই অবস্থায় মেয়েটা অনেক জার্নি করে এসেছে, বাকি কথা পরে বলা যাবে। এই নাত বউ ভালো না লাগলে আমার রুমে এসো বুঝলে, আমরা জমিয়ে আড্ডা দেবো। তে মাথা নাড়িয়ে রোজের পিছু পিছু চলে গেল। তেকে জাঙ্কুকের রুমের পাশের রুমটা দেখিয়ে দিয়ে রোজ চলে গেল। তে পুরো রুমে চোখ বুলিয়ে দেখলো রুমটা অনেক বড়, প্রয়োজনে অনেক আসবাবপত্র আছে। তে কাপড় চেঞ্জ করার জন্য নিজের ব্যাগ খুঁজলো, কিন্তু পেলো না। তে তখন বলল, আমার ব্যাগ কোথায় গেল? তে নিজের রুম থেকে বেরিয়ে এসে জাঙ্কুকের রুমে উকি দিয়ে দেখলো জাঙ্কুক রুমে নেই। তে দেখলো খাটের সামনে তার ব্যাগ পড়ে আছে। তে ধীর পায়ে রুমে ঢুকে ব্যাগটা ধরা মাত্রই জাঙ্কুক ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে আসে। জাঙ্কুক সবে মাত্র শাওয়ার নিয়ে বেরিয়েছে। তেকে দেখে জাঙ্কুক কোনো রিয়্যাক্ট করলো না, কিন্তু জাঙ্কুকের শার্টলেস দেখে তে নিজের চোখ জোড়া ঢেকে নিল। জাঙ্কুক একটা শ্বাস ফেলে গায়ে একটা শার্ট জড়িয়ে নিল আর বলল, এখানে এসেছো কেন, কিছু লাগবে? তে আঙ্গুলের ফাঁক দিয়ে জাঙ্কুককে শার্ট পরতে দেখে হাত সরিয়ে স্বাভাবিকভাবেই জাঙ্কুকের দিকে তাকালো আর বলল, আমি ব্যাগ নিতে এখানে এসেছিলাম, তো নিয়ে যাও। তে ঘুরে চলে আসতে নিলেই কিছু একটা ভেবে থেমে যায়। জাঙ্কুকের দিকে তাকিয়ে বলে, মায়ের সাথে একটু কথা বলতাম।
জাঙ্কুক ভ্রু কুঁচকে বলে, তো বারণ করেছে কে? এমন ভাব করছে যেন আমার অনুমতি ছাড়া কিছুই করবে না। তে মিনমিনিয়ে বলে, আসলে আমার কাছে ফোন নেই, সেই জন্যই বললাম আর কি। জাঙ্কুক বুঝতে পেরে বলে, যাও ফ্রেশ হয়ে এসো, তারপর কথা বলিয়ে দেব। তে চলে আসতে নিলেই জাঙ্কুক পেছন থেকে বলে ওঠে, শোনো, শাওয়ার নিলে গরম পানি ইউজ করো, এখন রাত 9টা বাজে, না হয় ঠান্ডা লেগে যাবে। তে আবারও জাঙ্কুকের দিকে তাকায় আর বলে, গরম পানি করতে হলে তো রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরটা কোন দিকে? জাঙ্কুক একটা শ্বাস ফেলে তের দিকে এগিয়ে এসে বলল, দেখি সরো। তে সরে দাঁড়াতেই জাঙ্কুক তের রুমে আসে, তেও তার পিছু পিছু আসে। জাঙ্কুক ওয়াশরুমে গিয়ে তেকে ডাক দেয়, এদিকে আসো, আমি গিজার ইউজ করা শিখিয়ে দিয়ে যাচ্ছি। তে গিয়ে জাঙ্কুকের সামনে দাঁড়ায়, তারপর জাঙ্কুক তেকে গিজার ইউজ করা শিখিয়ে দেয় আর বলে, এখন পারবে তো? দেখো এদিকে ঘোরালে বেশি গরম পানি বের হবে, তাই এটাকে এর বেশি ঘোরাবে না। তে হা করে গিজারের দিকে তাকিয়ে আছে। জাঙ্কুক বলল, তুমি কি পারবে? তে মাথা নাড়ায় আর বলে, হুম পারবো, আপনি যান। জাঙ্কুক ওয়াশরুমের দরজা পর্যন্ত এসে আবারও তের কাছে গিয়ে বলে, দেখি আমাকে অন করে দেখাও তো। তে কপাল কুঁচকে বলে, আমি পারবো তো, আপনি যান। তাহলে দেখাও আমাকে। তে অন করে দেখালো, হয়েছে, এখন যান। জাঙ্কুক চলে আসতে নিলে তেও তার পিছু পিছু আসে ওয়াশরুমের দরজা লক করার জন্য, কিন্তু তখনই শাড়িতে পা লেগে তে পড়ে যেতে নেয়। ঠিক সেই সময় বাঁচার জন্য সে জাঙ্কুককে পেছন থেকে জড়িয়ে ধরে। জাঙ্কুক সেখানেই থমকে যায়। তে নিজেকে সামলে সোজা হয়ে দাঁড়ায়। জাঙ্কুক তের দিকে তাকিয়ে তের পায়ের দিকে ইশারা করে বলে, তুমি এক্ষুনি পড়ে যেতে নিয়েছিলে। তে বলে ওঠে, হ্যাঁ, আসলে শাড়িটা লুজ হয়ে গেছে তো, সেই জন্যই পায়ের সাথে আটকে পড়ে যেতে নিয়েছিলাম। জাঙ্কুক কয়েকটা ঢোক গিলে বলল, তুমি এখন প্রেগনেন্ট তে, তাই একটু সাবধানে চলাফেরা করবে, বুঝেছো? তে তখন বলল, আমি তো সাবধানে। তে কথা শেষ করার আগে জাঙ্কুক তার দিকে এগিয়ে আসতে শুরু করে। তে পিছিয়ে যেতে লাগলো আর বলো, কি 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 করছেন কি? সামনে এগোচ্ছেন কেন? জাঙ্কুক তাও তের দিকে এগিয়ে গেল। তে বাঁচার জন্য দেয়ালের সাথে চিপকে দাঁড়ালো। জাঙ্কুক তেকে স্পর্শ না করে তে শাড়ির আঁচল টেনে ধরে। তে তখন বলে, সরে সরে যান প্লিজ। জাঙ্কুক মুখে কিছু না বলে চোখ বন্ধ করে নিল। তারপর একটানে তে শাড়ি অনেকটা খুলে ফেললো। তে এবার ঠোঁট চেপে ফুপিয়ে কেঁদে উঠল আর বলল, ছেড়ে ছেড়ে দিন আমাকে প্লিজ। তের কান্না শুনে জাঙ্কুক দুই পা পিছিয়ে গেল। অন্যদিকে তাকিয়ে বলল, এসব শাড়ি টাড়ি কেন পরেছ? দেখো তোমাকে স্পর্শ করতে চাই না, কিন্তু তুমি আমাকে বাধ্য করছো তোমাকে স্পর্শ করতে। তে কান্না করেই যাচ্ছে। জাঙ্কুক কোনো উপায় না পেয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে গেল। তে কান্না করতে করতে ওয়াশরুমের দরজা লক করে দিল। জাঙ্কুক নিজের রুমে এসে বসলো। তার ভীষণ রাগ উঠছে, তবে রাগটা কি নিজের উপরে উঠছে নাকি তের উপরে উঠছে বুঝতে পারছে না সে।